দেখেন, আমরা যাইতে ধরছিলাম আমাদের রংপুরের মহাসমাবেশে, আমরা যাইতে ধরছিলাম, কিন্তু এরা আমাদের মিনি বাসগুলো আটকায় দিয়ে, মিনি বাস সম্পূর্ণ আটকায় দিয়ে এরা আমাদের বাসের চাবি নিয়ে রাখছে। এরা সম্পূর্ণ বাসের চাবি আমাদের নিয়ে আটকায় রাখছে। দেখেন, সম্পূর্ণ বাসগুলো আটকায় দিছে। এরা সম্পূর্ণ বাস আমাদের আটকায় দিছে, আমাদের যাইতে দিচ্ছে না। আমাদেরকে এখানে আটকায় রাখছে এরা, আমাদেরকে যাইতে দিচ্ছে না, আমাদেরকে যাইতে দিচ্ছে না। এখানে আমরা জলঢাকায় আছি, জলঢাকায় আমাদের সম্পূর্ণ বাসের চাবি আটকায় দিছে, চাবি ওরা নিয়ে নিছে। দেখেন কতগুলো বাস সম্পূর্ণ আটকে আছে এখনো। এরা নিজের মতো করে যা খুশি সব করতেছে এরা। আমাদের পুলিশ সম্পূর্ণ গাড়ির চাবি আটকায় দিছে। আমাদের গাড়ির চাবি আটকায় দেওয়ার কারণটা কি, আমরা সেটা প্রশ্ন করতেছি। পুলিশ প্রশাসন এখানে আছে। এ গাড়ির চাবিগুলো নেওয়ার পরে, এরা চাবি নেওয়ার পরে এলোমেলো ভাবে মানুষকে সামাল দিতে না পেরে এরা সবাই চাবিগুলো এলোমেলো ভাবে দিয়ে দিছে। এখন চাবি কোথায় গেছে বলতে পারতেছে না, সব গাড়ির চাবিগুলো নিয়ে নিছে। এরা নিজের মতো করে সবকিছু করতেছে। পুলিশ প্রশাসন আমাদেরকে কি মনে করে? দেখেন কি অবস্থা ভাই। দেখেন, আমরা জলঢাকায় আছি, জলঢাকার একটু সামনে আমাদের সম্পূর্ণ মিনি বাসগুলো আটকায় দিছে। দেখেন, এরা সম্পূর্ণ আমাদের মিনি বাসের চাবিগুলো আটকায় দিছে, চাবিগুলো নিয়ে রাখছে। এ পুলিশ চাবি নেওয়ার পরে মসজিদের ভিতরে গেছে। মসজিদের ভিতরে যাওয়ার পরে এরাই মসজিদের ভিতরে গিয়ে এখানে সুরক্ষিত থাকছে তারা। আমাদের চাবিগুলো আটকায় দেওয়ার কারণটা কি? এতগুলো মিনি বাসের চাবিগুলো আটকায় দিছে। দেখেন কি অবস্থা। আমরা হিন্দুরা কেমনে কেমনে থাকি, এরা দেখেন কি শুরু করে দিছে। দেখেন দেখেন কি অবস্থা ভাই, সম্পূর্ণ বাসের গাড়িগুলার চাবিগুলো আটকায় দিছে। দেখেন, আমরা জলঢাকা পার হয়ে আসছি, জলঢাকা পার হয়ে সামনে আসছি, এতগুলো বাসের সম্পূর্ণ চাবি আটকায় দিছে। দেখেন, চাবি দিছি তো ভাই, সব চাবিগুলো নাকি দিছে, কিন্তু চাবি এখনো সবার হাতে পায় নাই। আমাদের এখানে আটকায় দেওয়ার কারণটা কি আমরা জানতে চাই। এখানে আমাদের আটকানোর, এতগুলো গাড়ি আটকানোর কারণটা কি? আমাদের এখানে গাড়িগুলো আটকায় দিছে কেন? পুলিশ আমাদের সম্পূর্ণ গাড়ির চাবিগুলো নিয়ে আটকায় দিছে। আমাদের এখানে মিছিলে যাওয়ার রাস্তা অবরোধ করছে এরা। আমরা এখানে আন্দোলন শুরু করে দিয়েছিলাম, কিন্তু দেখেন এরা এখন চাবি দিছে, এখন চাবি দিল। এরা কি শুরু করছে? আমাদের এখানে থামাই দেওয়ার কারণটা কি? আমাদের এখানে থামাই দেওয়ার কারণটা কি এদের? এরা কি শুরু করছে? এই প্রশাসন কি করে দেখেন।
বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন চলছে।
বাংলাদেশের হিন্দুদের উপর কত পরিমাণ নির্যাতন করে এরা। এরা কি করে দেখেন, এরা কি করে। এখন চাবি দিল এরা। আমি ফার্স্ট টাইম লাইভে আসতে পারি নাই, ফার্স্ট টাইম লাইভে আসতে পারি নাই। এরা আমাদের গাড়ি প্রায় আধা ঘন্টার উপরে প্রায় আটকায় দিছে চাবি। দেখেন কি অবস্থা, এতগুলো গাড়ি আটকায় দিছে। দেখেন কি অবস্থা। দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান, গাড়ি দাঁড়ান, গাড়ি ব্রেক হতে বলেন, ব্রেক। আমি দেখেন আমাদের এখানে গাড়ি আটকায় রাখার কারণটা কি? আমাদের এখানে আধা ঘন্টা যাবত আমাদের গাড়িগুলো আটকায় রাখছে এরা। আমাদের গাড়ির চাবি আটকায় রাখে, এখন আমাদের চাবি দিল, এটার কারণটা কি? পুলিশ প্রশাসন আমাদের আটকানো, গাড়ি আটকানোর কারণটা কি? দেখেন কি অবস্থা ভাই। আচ্ছা দাঁড়ান।